ইতালিতে খোলা মাঠে ও মসজিদে ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত। আমাদের ইতালি প্রতিনিধি ফাহিম হোসেন মুন্নার তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে। ধর্মীয় ভাবগাম্ভীর্য উৎসবের মধ্য দিয়ে ইতালির বিভিন্ন শহরে খোলা মাঠে ও মসজিদে ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হয়। স্বতঃস্ফূর্ত উৎসাহ উদ্দীপনা নিয়ে জামাতের সহিত ঈদুল আজহার নামাজ আদায় করেছে মুসল্লিরা। ইতালির রাজধানী রোম সহ বিভিন্ন শহরে প্রবাসী বাংলাদেশি ছাড়াও বিভিন্ন দেশের মুসলিম সম্প্রদায়ের লোকজন জামাতে শরিক হন। বিভিন্ন শহরে একাধিক ঈদের জামাত অনুষ্ঠিত হয়। ভেনিসের মেস্ত্রেতে বেশ কয়েকটি জামাত অনুষ্ঠিত হয়। সান জুলিয়ানো পার্ক, পার্কো পিরাগেত, ভেনিসের সকল মসজিদে ঈদুল আজহার নামাজ আদায় করেন মুসল্লিরা। এছাড়াও ত্রেভিজো শহরে মসজিদে একাধিক জামাতে অংশ নেন মুসল্লিরা। বায়তুল মামুর কেন্দ্রীয় জামে মসজিদের সাধারণ সম্পাদক এবং বিশিষ্ট ব্যবসায়ী আমজাদ হোসেন নামাজ শেষে সকলকে ঈদের শুভেচ্ছা জানান এবং ফিলিস্তিন সহ সারা পৃথিবীতে নির্যাতিত সকল মুসলমানদের জন্য মহান সৃষ্টিকর্তার নিকট দোয়া করেন। Desk report, migration Bangla.